আও কিতাও, কুমিল্লার মাঝে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট বানাইছে, আমরা কয়জনে জানি? আর দেখেন না গেরে, কত সুন্দর একটা রেস্টুরেন্ট বানাইছে আমাদের কুমিল্লার মাঝে। এই কারণেই কয় কুমিল্লা মানে ব্র্যান্ড। আয়েন কুতুরা দেখাই রেস্টুরেন্টটা ঘুরা ঘুরা কি অবস্থা রেস্টুরেন্টের মাঝে। আর যে কেউ আসলে এটার প্রেমে পড়ে যাবেন এক কথায়, এবং রেস্টুরেন্ট এবং পার্ক।
বন্ধুরা, এই হচ্ছে যাইতুন রেস্টুরেন্ট। কুমিল্লার মাঝে যে কটা সুন্দর রেস্টুরেন্ট আছে, এর মাঝে অন্যতম সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে এই যাইতুন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে প্রবেশ করা মাত্রই আপনাকে বিভিন্ন ধরনের দেশ বিদেশি ফুল আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত।
আপনি এই রেস্টুরেন্টে ঢুকলে মনে হইব না আপনি একটা রেস্টুরেন্টে ঢুকছেন, মনে হইব যে একটা পার্কে ঢুকছেন। এই রেস্টুরেন্টে আপনার কোনো টিকিট লাগে না, একদম বিনামূল্যে আপনি এই রেস্টুরেন্টে ঢুকতে পারবেন, ঘুরতে পারবেন এবং পার্কের মতো এনজয় করতে পারবেন সবাইকে নিয়ে।
অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, দেশে আসার পরে আপনারা ভালো কোনো স্থান খুঁজে পান না যে ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে, কমপ্লেন করেন যে দেশে কোনো ঘোরার জায়গা এরকম মনোমুগ্ধকর নাই। তো আমি বলবো, যারা কুমিল্লাবাসী আছেন, প্রবাসে আছেন বা থাকেন বা <clears throat> আপনারা ছুটিতে আসছেন, তো অবশ্যই এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন এবং খুবই সুন্দর একান্ত একটা সময় কাটাতে পারবেন এখানে। আর যাইতুন রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, পোদ্দার বাজার বিশ্ব রোড, সেন্ট্রাল হসপিটালের পাশেই আপনি অবস্থিত এই যাইতুন রেস্টুরেন্ট। ইতিমধ্যে কুমিল্লাবাসীর মাঝে অনেক আনন্দ ছড়িয়েছে এই রেস্টুরেন্টটা। অনেকে ঘুরতে আসে, বিশেষ করে রাতের যে দৃশ্যটা, ওইটা উপভোগ করা অনেক সুন্দর। এবং আমি যখন ভিডিও করি তখন আপনার ইয়ার 2টা 3টার দিকে, তো রাত্রে ভিডিও করা হয় নাই। তো ইতিমধ্যে আমরা শুনছি যে রাত্রের যে এটা দৃশ্যটা অসাধারণ একটা দৃশ্য রূপ ধারণ করে। তো যারা ঘুরতে যাবেন, কাছে যারা আছেন তারা অবশ্যই আপনি বিকালের পরে যাবেন, যাতে আপনার সন্ধ্যা টাইমটা এখানে এনজয় করতে পারেন। এবং বিভিন্ন ধরনের ফুলের সমাহার এবং মাছের সমাহার রয়েছে এই রেস্টুরেন্টে। এই যাইতুন রেস্টুরেন্ট একই সাথে পার্ক এবং রেস্টুরেন্ট সংযুক্ত। তো এই রেস্টুরেন্টটা অনেকেই মনে করে এটা একটা পার্কের মতন, না, আসলে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, মানে খুবই সুন্দর। তো এখানে প্রবেশ করতে টিকিট লাগে না এবং বিনামূল্যে সবাই প্রবেশ করতে পারবেন, এনজয় করতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন এবং সেলফি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে যাইতুন রেস্টুরেন্টের ছাদ থেকে। তো আপনারা ছাদেও বসতে পারবেন, ছাদেও বসার জায়গা আছে এবং ভিতরে অনেকগুলা রুম আছে শীতাতপ নিয়ন্ত্রিত। তো এখন যেহেতু শীত, তো এখানে সবাই বাইরেই বসে এবং এসির মাঝে কেউ বসে না। আর বাইরের লোকেশনটা খুব সুন্দর এবং পানির মাঝেও একটা সাইড করছে বসার জন্য এবং খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট করছে।